মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। দর্শক মন্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়া কিংবা সকল নিউজে আসেনি। অনেকে বলছে যে এখানে আসলে 19 জন, 20 জন কিংবা 22 জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত 12টি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি। কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল। কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম যে আমি এমন ক্লাস দেখেছি, 2-3টি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে 40-50 জন স্টুডেন্ট থাকার কথা। যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়?
প্রায় 100 থেকে 150 স্টুডেন্ট প্রায় মারা গেছে, প্রায় মারা গেছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ভয়াবহ বিমান বিধ্বংসের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় এখন সারা দেশ শোকে শোকাহত রীতিমতো। শত শত মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আবার অনেকেই চিরতরে চলে গেছে না ফেরার দেশে। কিন্তু প্রশ্ন উঠছে, আসলে কয়জন প্রাণ হারিয়েছে? নিহতের সংখ্যা, লাশের সঠিক সংখ্যাটা কি গণমাধ্যমে আসছে, মিডিয়াতে আসছে? সত্যিকার অর্থে উত্তরার মাইলস্টোনে যেই ট্র্যাজেডির ঘটনা, সেই ঘটনায় কতজন মারা গেছে সেটির সঠিক সংখ্যা মিডিয়াতে প্রকাশ পাচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিডিয়াতে বলা হচ্ছে, গণমাধ্যমে আসছে 20 থেকে 25 জন নিহত হয়েছে, নিহতের সংখ্যা 20-25 জন। কিন্তু সত্য ঘটনা হচ্ছে 100-র অধিক মানুষ মারা গেছে, প্রায় 150 মানুষ, 150 জন শিক্ষার্থী প্রাণ হারিয়েছে। কথাটি আমি বলছি না, কথাটি বলেছে এটিএন বাংলার জনপ্রিয় সংবাদকর্মী, যাকে সাহসী সংবাদকর্মী বলা হয়ে থাকে, আলী আজগর ইমন ভাই। তিনি আসল সত্য প্রকাশ করেছে। তিনি দেশবাসীর কাছে অনুরোধ করেছে, গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ করেছে, অন্তত মাইলস্টোনে যা ঘটেছে সেটা যেন মিডিয়াতে প্রকাশ করা হয়, মানুষের লাশ নিয়ে, শিক্ষার্থীদের লাশ নিয়ে যেন কোনো প্রকার রাজনীতি না করা হয়, নিহতের সঠিক সংখ্যা যেন প্রকাশ করে মিডিয়াতে, এটাই অনুরোধ করেছেন তিনি। গতকাল মাইলস্টোন এর এই ঘটনার সময় তিনি একদম ওই জায়গায় উপস্থিত ছিলেন, ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি বলছেন তিনি কাছ থেকে দেখেছেন এবং তিনি তদন্ত করে যেটি জানতে পেরেছেন 150 জনের অধিক শিক্ষার্থীর প্রাণ হারিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা সত্যিকার অর্থে আমরা সত্য নিউজটা জানার চেষ্টা করি। আলী আজগর ইমন ভাই তিনি কি বললেন মাইলস্টোনের এই ঘটনাকে কেন্দ্র করে, তিনি কি দেখেছিলেন, তার কাছে কি তথ্য এসেছে, কেনই বা এই প্রকৃতপক্ষে আসল সংখ্যাটা প্রকাশ করছে না সরকার, সেটা আমরা দেখি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। 21শে জুলাই মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। আমি জানি না দুর্ভাগ্য কিনা সৌভাগ্য, আমি যেখানে ঠিক ঘটনাটি ঘটে তার অনেকটা কাছে 1-1.5 কিলোমিটারের মধ্যে অন্য একটি অনুষ্ঠানের শুটিং করছিলাম। তো হঠাৎ করে আমি শুনি যে আমার খুব কাছাকাছি একটি প্লেন ক্রাশ করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আমি সাথে সাথে সেখানে ছুটে যাই এবং আমি সারা দিন সেখানে ছিলাম। আমি রাতে, গভীর রাতে বাসায় ফিরি, অর্থাৎ কিছুক্ষণ আগে বাসায় ফিরি। দর্শক মণ্ডলী, আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন, অনেকে বলছে যে এখানে আসলে 19 জন, 20 জন কিংবা 22 জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত 12টি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সেই লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল, কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম। কোনো কোনো স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি, 2-3টি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে 40-50 জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়? এটি নিয়ে একটি কনফিউশন দেখা দিয়েছে। তবে আমরা আশাবাদী, আমরা এখন আশা রাখছি যে যেহেতু এখানে বাংলাদেশ সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে এবং ওনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে লাশের সংখ্যা কমিয়ে দেখে হয়তো কারোরই স্বার্থ নেই। তবুও প্রত্যাশা করব যে লাশের যে সঠিক সংখ্যা সেটি নির্ধারণ করে আপনারা জাতির সামনে তুলে ধরবেন। মনে রাখবেন, তা না হলে এই জাতি কিন্তু আপনাদেরকে কাউকে কোনোদিনও ক্ষমা করবে না। আমরা মাইলস্টোন কলেজের যতগুলো শিক্ষার্থী নিহত হয়েছে, দগ্ধ হয়েছে, স্পটে মারা গিয়েছে, হাসপাতালে মারা গিয়েছে, আমরা প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড চাই। সে কোন ক্লাসে পড়েছিল, তার বাবা মাকে, সে কিভাবে নিহত হলো। এবং আরেকটা জিনিস আমি চাই, আমি জানি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ডিজিটাল উপস্থিতি কাউন্টিং মেশিন আছে। আমরা জানতে চাই যে ওই দিন স্কুলে কতজন শিক্ষার্থী কে কে কোন কোন ক্লাসে উপস্থিত ছিল এবং তাদের কতজনের মৃতদেহ পাওয়া গেল।
এই কথাটি আমি কাউকে টার্গেট করে বলছি না, তবে অনেকে সন্দেহ করছেন যে এই বিষয়টি নিয়ে একটি রাজনীতি হতে পারে। দর্শক মন্ডলী, আপনাদেরকে জানাতে চাই, বাহিনীতে যারা আছেন সবাইকে বলতে চাই, এই দেশে লাশ নিয়ে বহু রাজনীতি হয়েছে। আমরা অন্তত আমাদের সন্তানদেরকে নিয়ে আর কোনো রাজনীতি এই দেশে দেখতে চাই না। আমরা চাই যেন এটির একটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট আমাদের কাছে আসে এবং সত্যিকার অর্থে যারা নিহত হয়েছেন তাদের একটি তালিকা আমাদের কাছে স্পষ্ট হয়। আমরা যেন কোথাও থেকে অভিযোগ শুনি না যে এমনটি হয়নি, এমনটি হয়েছে কিংবা কম বেশি করা হয়েছে। আমি সকল শ্রেণীর, সকল পেশা এবং যারা যে যে দায়িত্বে যেখানে আছেন, মেডিকেল, বিভিন্ন মেডিকেলগুলো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী যারা আছেন, আশা করি আপনারা সবাই মিলে এই কাজটি করবেন। তাহলে আপনাদেরকে সবাই কিন্তু দোষের চোখে দেখবে, হয়তো একটা ব্লেম দিবে যেটা করেছে। নিশ্চয়ই আপনারা সে ব্লেম নেবেন না এবং আপনারা সেটা প্রকাশ্যে আনবেন।
আচ্ছা, সকাল থেকে এই পর্যন্ত কতজন রোগী আনুমানিক ঢুকছে?
প্রায় 100 থেকে 150 স্টুডেন্ট প্রায় মারা গেছে, প্রায় মারা গেছে। একটা বিল্ডিং এ প্রায় 400 মতো স্টুডেন্ট ছিল, প্রায় 200 স্টুডেন্টের খবর, 200-250 জনের খবর পাওয়া গেছে, এর মধ্যে 150 স্টুডেন্ট মারা গেছে। আমরা সকাল থেকে ওইখানে, যাওয়ার পর থেকে এই পর্যন্ত 150 জনের উপরে মারা গেছে। ঢাকা মেডিকেলে প্রায় 150 জন মারা গেছে। এখানে খবরটা এখন আপাতত বলা যেতে পারতেছে না।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি, আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন। এখানে আমরা এখনো শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য, সেখানে একটা লাশের ইনফরমেশন ওনারা আমরা দিতে পারছে, সেটা হচ্ছে জোনাদের লাশ দিতে পারছে। জোনাদের লাশ ব্যতীত ছাড়া এমন কোনো লাশ আমাদের তারা দিতে পারে নাই। এবং যমুনা টিভি যে নিউজগুলো দিচ্ছে সম্পূর্ণ ভুয়া নিউজ দিচ্ছে। আমাদের এলাকায় মারা গেছে 10 জন ছেলে এই পিসের সাইডে, তাহলে আরো বাকিগুলো আছে, ওইগুলো লাশ কোথায়?
আমি নিজে।
আপনি দেখাই, এই যে একজন, ঠিক আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেট। আমাদের এলাকার এই যে 5 জন আপনাদের দেখাইলাম, এবং পরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট যদি আপনাদের 6 জন দেখাইতে পারছি, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা, মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরো ছড়াচ্ছে। কেন 19 জন বাচ্চা মারা যাচ্ছে চোখের সামনে তো লাশ, শত শত লাশ আমরা বের করছি। কথা বলি ভাইয়া, আপনারা কি আপনারা একটা কথা বলি আপনাদের, এই যে যেটা বললেন যে না না, যেটা বললেন যে 29 জনের কথা, আপনার আমার কথা শুনেন, আপনার কথা শুনেন, আপনার কি মনে হয় যে একটা কক্ষে, আমার কথা শুনেন, শুনেন শুনেন, আমার কথা শুনেন, একটা কক্ষে আপনার 27 জন 10 জন পোলাপান থাকে, আপনার এটা মনে হয়? আপনার ডাইরেক্টলি প্রমাণে দেখাইলাম 5 জনের, ইনস্ট্যান্ট 5 জনের দেখাইলাম, তাহলে আরো শতাধিক বাচ্চা এখনো নিখোঁজ, যারা আমরা কালকে সারা ঢাকা মেডিকেল থেকে সব মেডিকেল খুঁজছি কিন্তু পাইনি এই লাশগুলা। তো এই লাশগুলা কোথায়? এবং রাতের 1টার সময়, যেখানে 6টার সময় উদ্ধার কাজ সমাপ্তি করে দিছে, সেখানে রাতের 1টার পর কেন অ্যাম্বুলেন্স ঢুকবে?
এখনো ঢুকতেছে। তাহলে জবাবটা কি আমাদের কি দিবে?
এখন আপনারা আসলে চাচ্ছেনটা কি?
এখন আমাদের কথা হচ্ছে, হ্যাঁ, আমাদের কথা হচ্ছে যে এই নিখোঁজ বাচ্চাগুলো আছে এবং লাশগুলো আছে, এগুলো আমরা খুঁজে পাচ্ছি না।
বলার জায়গাটা কি?
ওনারা আমাদের তথ্য ইনফরমেশন দিচ্ছে না কতজন মারা গেছে এখনো, কিন্তু আমরা তো নিজের চোখে বাইর করছি, ওরা বাইর করছে, ও নিজেই দেখছে 57 জন প্রায়। তাহলে আরো শতাধিক লোক ভিতরে একদম সাইসে হয়ে গেছে এবং ভিতরে শতাধিক ব্যাগ পড়ে আছে, আপনারা দেখতে যাইতে পারবেন, প্রায় 60-70টা ব্যাগ আমরা নিজেরা বের করছি। তাহলে এতগুলো ব্যাগ থাকাকালীন এগুলো কি কোথা থেকে আসছে?
আমরা এমনও দেখছি বিল্ডিং এর ভিতরে যারা ক্লাস করতেছিল ওরা ওইভাবেই বসে আছে, তাদের বডি পুরো পুড়ে গেছে। ওইখানে কয়জন ছিল? আমাদের এক একটা সেকশনে 40 জন 50 জন করে স্টুডেন্ট, মানে রুম কয়টা হিসাব করেন কিভাবে একজন বলে যে 27 জন মারা গেছে। একটা ধরেন একটা ক্লাস ইয়ে হয়েছে, ওখানে 50 জন স্টুডেন্ট কই?
ক্লাস 3 4 এই ক্লাস থেকে একটা স্টুডেন্ট বেঁচে ফিরে না, একটা স্টুডেন্ট, একটা ক্লাসে অ্যাটলিস্ট 30টা স্টুডেন্ট তো থাকবে, তো দুইটা ক্লাস মিলে তো অ্যাটলিস্ট 50টা, তাহলে কিভাবে আপনারা 30 জনের হিসাব দেন? এটা বুঝান আমাকে।
তার উপরে তারা বাচ্চা, তারা ট্রমাটাইজ, তারা প্যানিক খাইছে, তাদের তো ভয়ে।
যখন আমরা বাচ্চাগুলো বের করতেছি তখন বলতেছিল ভাই আমাকে বাঁচাও, আমার জ্বলতেছে। তখন যে সিচুয়েশন ভাই, আমরা যেহেতু বের করছি এটাই আমাদের অনেক।
মানে আপনারা যেহেতু কালকে সরাসরি ছিলেন,
জি।
আমাদেরকে বলে যে গাড়িতে লাশ আছে, আমাদেরকে ছেড়ে দাও।
আমাদের আহত এবং নিহত ভাইদের লাশের সঙ্গে কেউ যাতে কোনো প্রকার রাজনীতি না করে।
আমাদের দাবি একটাই যে আমাদের এতগুলো লাশ গিয়েছে, কিন্তু সেই লাশগুলো তারা সঠিকভাবে আমাদের কেন বলতেছে না? আমরা নিজের চোখে দেখছি যে কতগুলো লাশ বের হয়েছে। রাতে 3টা পর্যন্ত আর্মি এখানে ছিল, সারা রাত ছিল, কিন্তু 3টা পর্যন্ত স্টুডেন্টরাও ছিল। 3টা বাজেও স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং সরাই দেওয়া হয়েছে। আমাদের এলাকায় আমরা দেখছি এক ঘরে 4টা করে সন্তান জানাজা হয়েছে, তাহলে কিভাবে 40 জন 30 জন স্টুডেন্ট মারা যায়? সেখানে 100 থেকে 200 স্টুডেন্ট মারা গেছে। আমরা নিজের চোখে সে লাশ বের করতে দেখছি। এখনো যায় দেখে আসেন লাশ পচা গন্ধ বের হবে। এখনো অনেক লাশ ভিতরে আছে, তারা বের করতে পারেনি। তারা বলতেছে যে নাই লাশ নাই। একটু আগে একটা অ্যাম্বুলেন্স বের হয়েছে, ওটাতে কি নিয়ে গেছে? অবশ্যই লাশ নিয়ে গেছে। আমাদেরকে বলে যে গাড়িতে লাশ আছে, আমাদেরকে ছেড়ে দাও, কিন্তু আমরা যখন জিজ্ঞেস করি লাশ কোথা থেকে পেলেন, কতগুলো লাশ পেলেন, তখন তাদের কোনো কথা থাকে না। কেন থাকে না? তারা কি করতে যাচ্ছে? কেন হলো আমাদের মাইলস্টোনে? আর কেন এত ছোট ছোট বাচ্চাদের উপরে আক্রমণটা হলো? এটা তো আমরা আসলেই বিচার চাই। এমনকি আমরা যখন দেখতে গেছি তখন আমাদের গায়ে কেন হাত দেওয়া হলো? এমনকি আমাদের শিক্ষককে খুব বাজেভাবে মারা হয়েছে, স্টুডেন্টদের চেহারা ফুলায় ফেলা হয়েছে, লাঠি দিয়ে চার্জ করা হয়েছে, কারো চেহারা ফেটে গেছে। হ্যাঁ, কালকে অনেক অত্যাচার করা হয়েছে। কালকে শিক্ষকরা আর্মিরা তাদেরকে সরাইতে যায়, তখন তাদের ভিতরে হাতাহাতি হয়েছে। হ্যাঁ, এবং কি
লাঠি চার্জ করছে। আমাদের কাছে, সরকারের কাছে একমাত্র একটাই দাবি, আমাদের আহত এবং নিহত ভাইদের লাশের সঙ্গে কেউ যাতে কোনো প্রকার রাজনীতি না করে, কেউ যাতে কোনো প্রকার অপপ্রচার না করে। আমি আজকে সকালে দেখে এসেছি আমাদের গভর্নমেন্ট বর্তমান রানিং উপদেষ্টা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে যে কিছু মহল অপপ্রচার করে যাচ্ছে যে লাশগুলো কোনো জায়গায় গুম হচ্ছে। তারা কিভাবে বুঝতে পারতেছে যে এটা অপপ্রচার করা হচ্ছে? আমরা তো কালকে দেখেছি আমরা জানি আমাদের এক একটা সেকশনে 35 জন থেকে 40 জন শিক্ষার্থী এক একটা সেকশনে উপস্থিত থাকে। তখন আর মাইলস্টোন একমাত্র কলেজ বা স্কুল যেখানে প্রেজেন্টের সবচেয়ে বেশি নোটিশ করা হয় একজন স্টুডেন্ট কলেজে আসতে কিংবা আসে নাই, সবচেয়ে বেশি উপস্থিতি এক স্টুডেন্টকে কলেজে আনা হয়, আনার জন্য উদ্বুদ্ধ করা হয়। একটা সেকশনে যদি অ্যাবসেন্টও থাকে সর্বোচ্চ 4 জন 5 জন অ্যাবসেন্ট থাকে, এর বেশি কোনো সেকশনে অ্যাবসেন্ট থাকে না। একজন সেকশনে 40 জন স্টুডেন্ট থাকে, 5 জন যদি অ্যাবসেন্ট থাকে 35 জন, 2 জন টিচার 37 জন। একটা যেই সেকশনে প্লেনটা ধাক্কা দিছে ওই সেকশনের যত স্টুডেন্ট আছে নিমিষের মধ্যে ধ্বংস হয়ে গেছে। এর জবাব কি তারা দিবে? তারা শুরুতে বলছিল 3 জন, 4 জন, 18 জন, 16 জন, এখন বলছে 22 জন। একটা সেকশনেই তো আমাদের 37 জন স্টুডেন্ট, আশেপাশে তো আগুন লাগছে। আমাদের ওইখানে আটটা আটটা নিচে 16টা সেকশন, অর্ধেকের বেশি পুড়ে গেছে। একটা সাইড সম্পূর্ণ, নিচের এই সাইডটা 3-4টা সেকশন ফুল। যেই সেকশনে প্লেন ক্র্যাশ করছে ওই সেকশনটা ক্লাস 3 এর একটা ক্লাস ছিল, আর অনেক ইংলিশ মিডিয়ামের ক্লাস 3 এর একটা ক্লাস ছিল। আর অনেকে দেখলাম সিম্পেথি দেখাচ্ছে সেই পাইলটের উপর যে একটা বুতাম টিপ দিলে সে ল্যান্ড করতে পারতো। আমরা তো দেখেছি সে নিরাপদে ল্যান্ড করেছে, আল্লাহ তার হায়াত রাখেনি বলে সে, আল্লাহ তাআলা তার হায়াত রাখেনি বলে সে আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের ছাদের উপরে এসে পড়ে। তার প্যারাশুট এখনো আপনারা গেলে দেখতে পারবেন ঠিক ওই গাছের নিচে লটকে আছে, এটার পিছনে আরেকটা গাছ আছে, ওই গাছে তার প্যারাশুট এখনো আটকে আছে। সেই প্যারাশুট তিনি কেটে এরপর আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের চালটা টিনের, সেই চালের মধ্যে নিচে পড়ে গেছে। আমাদের কয়েকজন টিচার স্পোর্টস ডিপার্টমেন্টে ছিল, তারা ভয়ে বের হয়ে গেছে। 1 কি 1.5 ঘন্টা পরে সেই পাইলটের লাশটা তখন সে জীবিত ছিল, আমি নিজের চোখে দেখেছি তার শরীরে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মুখে জাস্ট ব্যথা পাইছিল, মাথায় আঘাত পাইছিল। 1-1.5 ঘন্টা পরে যখন 3 নম্বর হেলিকপ্টার আমাদের মাঠে ল্যান্ড করছে, 3 নম্বর হেলিকপ্টার দিয়ে তাকে নেওয়া হয়েছে। শুরুতে আমরা হায়দার আলী হলের যে আগুন, এই জন্য কেউ ওইদিকে যে ফোকাস করে নাই যে ভিতরে কেউ আছে নাকি। 1-1.5 ঘন্টা পরে আর্মিরা আসছে, কয়েকজন স্টুডেন্ট খবর দিছে ভিতরে একজন পড়ে আছে। এরপর যে গিয়ে তাকে উদ্ধার করা হয়েছে। এর আগে তাকে কেউ উদ্ধার করতে আসে নাই, কেউ ওইদিকে মনোযোগী দেয় নাই। হায়দার আলী হলের আগুন নিভানোর জন্য সবাই, হায়দার আলী হলের আগুন নিভানোর জন্য সবাই প্রস্তুত ছিল। 1-1.5 ঘন্টা পর পাইলটকে আইসা হাসপাতালে নেওয়া হয়েছে।
বাংলাদেশ একটা ডেন্সলি পপুলেটেড কান্ট্রি, অ্যান্ড তার মধ্যে বাংলাদেশের অর্ধেক মানুষজন থাকে হচ্ছে ঢাকার মধ্যে। অ্যান্ড আজকের এই ইনসিডেন্টটা না হলে আমি হয়তো জানতামও না যে এত বিজি একটা সিটির উপর এভাবে ট্রেনিং করানো হচ্ছে। তো এতগুলো বাচ্চা যে মারা গেল, এই বাচ্চাগুলোর জন্য তো শুধু মরে যাওয়াটা না, মরে যাওয়ার আগে যে ট্রমাটা, I don't think পৃথিবীর কোনো মানুষ এভাবে মরে যাওয়াটা ডিজার্ভ করে। এখন আমি জানি না আমি কাকে ব্লেম করব, বাট এই যে ডিসিশনগুলো নেওয়া হয় যে কোথায় কি ট্রেন করবে না করবে, এই ডিসিশনের রেজাল্টটাও কিন্তু এখন আমরা দেখতে পারলাম যে কতগুলো বাচ্চা স্কুলে পড়া অবস্থায় মরে গেছে, যারা সকালে হয়তো মা বাবার থেকে দেখা করে, মানে মা বাবা তো হয়তো চিন্তা করেনি কখনো যেখানে আজকে স্কুলে যাবে বাচ্চারা, বাসায় আর বাচ্চাগুলো আসতেছে না।
তো আমার কোয়েশ্চেন হচ্ছে এইটা যে এইরকম একটা বিজি সিটি, এই বিজি সিটির উপরে কিভাবে, মানে এটা তো খুবই কনসার্নিং একটা জিনিস যে কিভাবে ট্রেনিং করানো হচ্ছে তাও ফাইটার প্লেনের। আমরা আশেপাশের মানে কি হতে পারে বা কত রকম ভাবে ইম্প্যাক্ট পড়তে পারে সেটা নিয়ে আমরা কখনো চিন্তা করি না। এখন যে বাচ্চাগুলো বেঁচেও গেছে, এই বাচ্চাগুলো পরের দিন যখন স্কুলে যাবে দেখবে যে নিজের ক্লাসে নিজের বন্ধু 3টা 4টা 5টা, it's not about one single kid, 4টা 5টা 10টা, এরকম যখন এতগুলো মানুষকে দেখবে মরে গেছে, তখন স্কুল থেকে ওরা শিক্ষা নেওয়ার থেকে ওরা ট্রমা নিয়ে বের হবে। আর আমার কাছে মনে হয় আমাদের দেশে হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ কিছু শিখে বের হওয়ার থেকে বেশিরভাগ সময় ট্রমা নিয়ে বের হয়। সো আমি আমাদের দেশের নাগরিক হিসেবে এটা আমার কোয়েশ্চেন যে আমার সেফটিটা কোথায়? মানে আজকে এখানে আমি বাসার মধ্যে বসে এই কথাটা বলতেছি, আমার মাথার উপর যে বিমান এসে পড়বে না, এই যে আপনারা যে ট্রেনিং করতেছেন, আমার মাথার উপর যে আমার সেফটিটা কোথায়? আমার এত গায়ে লাগতেছে because আমার ভাই ওই স্কুলে পড়তো, এখন অন্য স্কুলে চলে আসছে একটা বছর আগেও। তো আমি চিন্তা করতেছি যে আজকে যদি আমার ভাই ওই স্কুলে থাকতো, ওই বেঞ্চে বসা থাকতো, তাহলে আমি কি এই ভিডিওটা বানাতে পারতাম না? আমি হয়তো সবকিছু নিয়ে রাস্তায় বের হয়ে যেতাম যে আমার ভাই বেঁচে আছে নাকি নাই। সো কোনো ফ্যামিলি মেম্বার ডিজার্ভ করে না এইভাবে একটা প্যানিক নেওয়া, মানে এটা কোনোদিনও কেউ জাস্টিফাই করতে পারবে না। এটা আমার কাছে মনে হয় শুধুমাত্র আমাদের গাফিলতি, আর আমরা এত দক্ষ নেশন কিন্তু আমরা এত ভুল ভাল ডিসিশন নেই, মানে এটা আমার মাথায় আসতেছে না। এটা আসলে আমাদের কোশ্চেন আমি কাকে করবো এটাও আমি জানতেছি না এখন। এই যে রানা প্লাজার পরে আমার মনে হয় this is for the second time আমি এই ধাক্কাটা আবার খেলাম। আমি কখনো চিন্তা করি নাই যে এরকম ধাক্কা আবার খেতে হবে। আমি পাইলটকে কোনো ব্লেম দিব না, because he was doing his job. আমি বাংলাদেশ এয়ারফোর্স অথরিটির কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশে এত রিমোট এরিয়া থাকার সত্ত্বেও আপনারা এরকম একটা ডেন্সলি পপুলেটেড সিটির উপরে এইরকম রুটের মধ্যে আপনাদের ফাইটার প্লেন যে ট্রেনিং হবে এইটার ডিসিশনটা আপনারা কিভাবে নিলেন?
এই আকাশের রুট ঠিক করুক, রুট ম্যাপ ঠিক করুক, স্কুল কলেজের উপর দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। বাচ্চাগুলো তো আমাদের, এই পোড়া শরীর এগুলো তো দেখতে চায় না। আর এইভাবে কদিন পর পর এসব ফায়ার ফাইটার এই কারা এগুলো প্রশিক্ষণ নেয়, কাদের দিয়ে প্রশিক্ষণ করায়? আর তাদের রুট, এই আকাশের রুট ঠিক করুক, রুট ম্যাপ ঠিক করুক, স্কুল কলেজের উপর দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। কেন এরকম সিস্টেম? আমাদের সিস্টেমের অনেক সমস্যা আছে, অনেক ত্রুটি আছে। এই যেসব মায়ের বুক খালি হবে, এই এখন কেবল পুড়েছে, কিছুক্ষণ পরে এদের এই যে যন্ত্রণা, এই অপারেশনের পরে এক একজন লাইফ রিস্ক হবে, এদের পড়াশোনার ক্ষতি হলো, ফ্যামিলি থেকে এক একজন লস্ট হয়ে যাবে, এইগুলো দায়ভার কার? সবাই তো আমার না। এখন আমি জানি না, আমি জাস্ট আসছি, আমার বাচ্চা আছে। পরে আজকে যদি ওর স্কুলে এটা হতো আমি কি করতাম অ্যাজ এ মাদার? আমি আসছি ব্লাড দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি এই ইয়ে করে গেছি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। আলী আজগর ইমন যে কথা বলছেন তার কথার সঙ্গে আপনারা কতটা একমত? আপনারাও কি মনে করেন যে লাশের সংখ্যা গোপন করা হচ্ছে, মৃত্যুর হার গোপন করছে সরকার? মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে তা একদম সামনে থেকে দেখেছে মিডিয়ার এই আলী আজগর ইমন ভাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। একজন প্রকৃত সাংবাদিক, বিচক্ষণ ব্যক্তি, আলী আজগর ইমন ভাইয়ের মতো সাংবাদিক আজ দেশে ভীষণ প্রয়োজন। তিনি বরাবরই সাহসিকতার সঙ্গে সাহসী ভূমিকা পালন করেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আমরা দেখেছি এটিএন বাংলার সেই শোতে। কোনো সরকার ও মিডিয়া জনগণের জন্য না, সবাই নিজেদের স্বার্থে এই দেশে কাজ করতেছে। ধন্যবাদ জানাই আলী আজগর ইমন ভাইকে, স্যালুট জানাই নির্ভীক সাংবাদিকতার জন্য। যদি বাংলাদেশে নির্ভীক সাংবাদিক কেউ থেকে থাকে, তাদের মধ্যে আলী আজগর ইমন ভাই একজন আমি মনে করি। অকুত ভয়, সৎ, সাহসী, সত্য উপস্থাপক ও সত্যিকার দেশপ্রেমিক সাংবাদিক হিসাবে আপনার প্রতি বিনম্র শ্রদ্ধা, সালাম। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলেই সঠিক তথ্য পায়, সবার কাছে সঠিক খবর পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।